নাতিন বাড়ি বিয়ের ডালা দিবে, এজন্য সকাল সকাল নানি দাদি সবাই মিলে খই বাছা শুরু করে দিয়েছে। গ্রামে একটা নিয়ম আছে, নতুন নতুন বিয়ে হলে কিন্তু বউয়ের সাথে বিয়ের ডালাও দিতে হয়। এই তো দেখেন খইয়ের সাথে কত ধান মেশানো আছে, আর এগুলোই সারাদিন বসে বসে বাছতে হচ্ছে। খই খেতে যেমন মজা, বাছতে কিন্তু তার থেকেও কষ্ট। সবাই মিলে খই বাছতে ছিল। এদিকে তো আমি অনেকগুলো শাক তুলে আনলাম। সবাই মিলে বিয়ের ডালা নিয়ে ঢাকা শহরে যাবে, আর শহরের মানুষ তো এই শাকসবজি পায় না, তাই আমি শাক তুলে আনলাম। এই শাকগুলো দেখলে অনেক বেশি খুশি হয়ে যাবে। আমাদের বাড়ির চারপাশে যেহেতু অনেক বাইতা শাক, তাই বেশি করে তুলে আনলাম, ঢাকা শহরে পাঠিয়ে দিব। এরপরে আমার নানু একটা ব্যাগে ভরে নিচ্ছিল। শাকগুলো কিন্তু অনেক বেশি তরতাজা এবং ফ্রেশ ছিল। বাইতা শাক কার কার পছন্দ সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবে। এরপরে আমার নানু এখানে মুড়িগুলো ভালো করে চেলে নিচ্ছিল। আর এই যে দেখেন খইগুলো কি সুন্দর করে পরিষ্কার করে বেছে নিয়েছে। এই খই দিয়ে এখন বিয়ের ডালা বানাবে, আর সেই ডালা কিভাবে বানায় আজকের ভিডিওতে শেয়ার করছি। একটা কড়াইতে এখানে কুশুলের গুড় নিয়েছে, যেটা কিনা আখের গুড় বলা হয়। আমরা কিন্তু গ্রামের ভাষায় কুশুলা গুড় বলি। তো যাই হোক, এখন আখের গুড়গুলো পানি দিয়ে ভালো করে জাল করে নিতে হবে। এরপরে আমার নানু এখানে কয়েকটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছে। তেজপাতা ছিঁড়ে দিলে নাকি অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হবে, এজন্য এই তেজপাতা ছিঁড়ে দিল। এবার মাটির চুলায় হালকা হালকা আছে জাল করে নিচ্ছে। আর আমার মা এখানে খই দিয়ে মুড়ি দিয়ে ভালো করে মিশিয়ে নিবে। খই এবং মুড়ি মিশিয়ে হচ্ছে গুড় দিয়ে পাক দেওয়া হবে। আমার বিয়ের সময় কিন্তু এরকম করে বিয়ের ডালা দেওয়া হয়েছিল। আমাকে তো আরো অনেক বড় ড্যাগ ভর্তি করে দিয়েছিল। কার কার বিয়ের সময় এমন করে ডালা দিয়েছে সবাই কিন্তু বলে যাবেন, আর কার কার গ্রামে এই নিয়মটা আছে। এই তো দেখেন গুড় জাল প্রায় হয়ে এসেছে। এখন এই গুড় চেক করে নিবে ভালো মতো হয়েছে কিনা। আমার নানাও দেখে এখানে সবাইকে হেল্প করছে। এবার একটুখানি গুড় নিয়ে মুড়ির মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মা বলছিল গুড় পাক এখনো ভালো হয়নি, আর একটু নাকি জাল করতে হবে। এরপরে নিভু নিভু চুলায় আস্তে আস্তে জাল করতে হবে। এই তো গুড় যখন আঠালো হয়ে আসবে এভাবে পানি দিয়ে চেক করে নিচ্ছিল। আমিও দেখছিলাম গুড়টা ঠিক মতো হয়েছে কিনা। এই তো দেখেন একদম আঠালো হয়ে গিয়েছে। এখন নাকি গুড় দিয়ে মুড়ি পাক দেওয়ার সময় হয়ে গিয়েছে। এক হাতে আমার নানু গরম গরম গুড় ঢেলে দিচ্ছিল মুড়ির মধ্যে, আর আমার মা দেখেন মিশিয়ে নিচ্ছে। আর এই কাজগুলো কিন্তু খুবই তাড়াহুড়ো করে করতে হয়, কারণ গুড়গুলো জুড়িয়ে গেলে কিন্তু হয় না, গরম অবস্থায় করতে হয়। এখানে দেখেন পাতিল ভর্তি করে দিচ্ছে, সাথে কিন্তু কলসিও আছে। গ্রামের এই নিয়মগুলো আমার কাছে ভালোই লাগে, কার কাছে কেমন লাগে জানি না। এই মিষ্টি খই এবং মুড়ি খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এরপর দেখি এই গুড় নিয়ে আবার চুলায় রেখেছে, কারণ ঠান্ডা হয়ে গেলে নাকি এই গুড় দিয়ে আর পাক দেওয়া যায় না। এদিকে তো আমার দাদি নতুন জামাইয়ের সাথে মজা করছিল।
কলে হাল দিলাম বাসন দিলাম, তাও জামাই খালি গুসাই করে। তেলের একটা বেশি দিলাম, জামাই আসছেই মরে।
আগেকার দিনের নানি দাদিদের কথা শুনতে কিন্তু ভালোই লাগে। আমার দাদি কিন্তু অনেক কথা জানে, আর এই কথাগুলো শুনে আমরা অনেক মজা করি, হাসাহাসি করি। আর আমার দাদির কিন্তু একশো বছরের উপরে বয়স হয়েছে, কিন্তু কেউ দেখে বুঝতেই পারবে না একশো বছরের বেশি হয়েছে। আপনারা সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। আমাদের পরিবারটা এত হাসি খুশি, এত সুন্দর আমার নানি দাদিদের জন্য। যাই হোক, সবার সাথে সাথে এখানে আমিও মোয়া বানিয়ে দিচ্ছিলাম। এই মোয়াগুলো কিন্তু গরম গরম অবস্থাতে বানাতে হয়। এখানে আমি, আমার মা, আমার নানি, আমরা সবাই মিলে বসে বসে মোয়া বানাচ্ছিলাম।
এই দেখেন এখানে নতুন নতুন সীসার পাতিল কিনে নিয়ে এসেছে, আর এগুলো ভরে ভরেই হচ্ছে মোয়া দিয়ে দিবে। আমার নানা এখানে সবকিছু হচ্ছে একটা পেপার দিয়ে বেঁধে নিচ্ছিল। এই বড় পাতিল ভর্তি করে, কলসি ভর্তি করে, এগুলো ভর্তি করে করে দিবে ডালা। আর এই ডালাগুলো কিন্তু আমার নানা নানি, আমার মা যাবে, আমার বোন যাবে, বোনের জামাই যাবে, সবাই মিলে নিয়ে যাবে। এই তো আমার ছোট বোন এবং ছোট বোনের হাজবেন্ড এসেছিল। ওদের যাওয়া দেখে আমার ছেলেটাও বলছিল আমাকে নিয়ে যাও। আজকে এই সবকিছু কিন্তু ঢাকায় নিয়ে যাবে, আর ওরা সবাই মিলে কিন্তু এখন ঢাকায় যাচ্ছে। আমার নানা নানি একটু অসুস্থ, ঢাকায় থেকে চিকিৎসা হবে এজন্য সাথে যাচ্ছিল। আর আমার নানা নানির সাথে আমার মাও যাচ্ছিল। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অনেক দিনের আগের করা ছিল, আমি সময়ের অভাবে ছাড়তেই পারিনি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।